Hello everyone, welcome back to my channel and welcome back to a new vlog. অনেক দিন পর আমরা গেছিলাম দক্ষিণেশ্বর। আর তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকবে তো আর একবার আমি দক্ষিণেশ্বর গেছিলাম, তখন ভিডিও আমি সবে সবে শুরু করি, তো অত ইনফরমেশন তোমাদের তখন আমি দিতে পারিনি। তো দক্ষিণেশ্বর তোমরা যদি ওই সলপের সাইড দিয়ে যাও তো তোমরা নিশ্চয়ই জানো যে সলপ হয়ে তারপর ওই কোনা হাই রোড ধরে ওখান থেকে বালি ব্রিজ ধরে তোমরা দক্ষিণেশ্বর ব্রিজের পর দক্ষিণেশ্বরে পৌঁছতে পারবে। তো সলপ থেকে তো অজস্র বাস আছে, আর তোমরা যদি এই সাইড বেলেপোল বা ওই টাইপের কোনো জায়গা থেকে আসো তো তোমরা ওখান থেকে সলপের বাস ধরবে এবং সলপ থেকে তোমরা দক্ষিণেশ্বর যাওয়ার প্রচুর বাস পেয়ে যাবে। আমরা যতবারই দক্ষিণেশ্বর যাই না কেন আমরা সকালবেলাই সাধারণত যাই, ধরো ওই 6টা 6:30 এই সময়টা। তো এইবার প্রথমবার আমরা বিকালবেলা দক্ষিণেশ্বর গেছিলাম। আর একটু আগে যে মন্দিরটা তোমরা দেখলে না, ওটা পাকুড়িয়া সালসার ধাম, ওটাও খুব সুন্দর মন্দিরটা, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। আর তোমরা যদি দেখতে চাও আমার ভিডিওতে তাহলে কমেন্ট করো, আমি নিশ্চয়ই একদিন গিয়ে তোমাদের ওই মন্দিরটা দেখানোর চেষ্টা করব। আর কথা বলতে বলতে দেখো আমরা বালি ব্রিজ, বালি হল্টেও আর কি চলে এসেছি। আর বালি হল্ট তো সব সময় জ্যাম থাকে জানোই, আর বিকালবেলাও সেদিন জ্যামই ছিল। তারপর খুব বেশি জ্যাম ছিল না, মানে মাঝারি জ্যাম ছিল। আর এই দেখো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের সেই ব্রিজে, যেখানে দুপাশে মা গঙ্গা এবং মায়ের ভবতারিণীর মন্দিরটা ব্রিজ থেকে দেখা যায়, এত সুন্দর লাগে। আর পড়ন্ত বিকেলে দেখো আকাশটাও এত সুন্দর লাগছিল, আর তার সাথে মায়ের মন্দির যেন অপূর্ব একটি মানে পরিবেশের সৃষ্টি করছিল। আর এই যে ওপরটা, এটা হচ্ছে স্কাই ওয়াক। তোমরা যদি গাড়ি নিয়ে না আসো বা গাড়ি নিয়ে এসে এর আগেও যদি নেমে যাও পার্কিংয়ের আগে, তাহলে তোমরা এই স্কাই ওয়াক ধরে যেতে পারো। স্কাই ওয়াকটা খুব সুন্দর, আমি আগেও গেছি। এবং মাঝখানে ওখানেও ডালার দোকান পাওয়া যায়, তো তোমরা ওখান থেকেও ডালা কিনতে পারো। এছাড়াও আরও সুন্দর সুন্দর চাবির রিং, কয়েন পাউচ সবই ওখানে পাওয়া যায়। খুব সুন্দর স্কাই ওয়াকটা করেছে। আর এই যে এখানে এটা হচ্ছে আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি, এই অবধি গাড়ি আসে। আর দেখো কি সুন্দর লাগছে মা ভবতারিণীর মন্দিরটা। ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নয়, তাই এখান থেকেই তোমাদের মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এই যে তোমরা দেখছো এই জায়গাটা হচ্ছে পর পর শুধু ডালার দোকান, এদিক ওদিক এদিক ওদিক সমস্ত স্টল নাম্বার লেখা আছে।
সবই ভালো, যেখান থেকেই তোমরা চাও নিতে পারো। তো আমরা 9 নম্বর স্টল থেকে নিয়েছিলাম, আর অনেক রকমের দামেরই ডালা আছে। তারপর আমরা ভিতরে ঢুকে মাকে তো দেখেইছিলাম ভালোভাবে, তার সাথে আমরা সন্ধে আরতিও দেখেছিলাম, যেটা ওই 6:30 6:45টার সময় হয়। এবং 7:30টার সময় সন্ধ্যা আরতির পর সব বন্ধ হয়ে যায়। যখন মন্দির বন্ধ হয়ে যায়, আশেপাশের সমস্ত দোকান এবং খাবারের দোকানও বন্ধ হয়ে যায়, এটা আমরা জানতাম না। আর দেখো এই সুন্দর লাগছে মন্দিরটা রাত্রের আলোতে, ভীষণ সুন্দর লাগছিল। আমরা প্রথমবার রাতে গেছিলাম তো, তাই আমাদের খুব ভালো লেগেছে, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। সময়ের অভাবে যেহেতু আমরা দোকানপত্র এক্সপ্লোর করতে পারিনি, কিন্তু আমাদের তাও খুব ভালো লেগেছে, কারণ আমরা কীর্তন শুনেছি, তারপর মায়ের আরতি দেখেছি, যেগুলো তোমাদের দেখাতে পারলেও ভালো লাগতো, কিন্তু যেহেতু ওখানে ফোন অ্যালাউ ছিল না, তো তোমাদের কিছু দেখাতে পারিনি ওইসব। তোমরা একবার বিকালে গিয়ে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। তারপর আমরা বাড়ি চলে এলাম। আর যখনই 7:30টার পর মন্দির বন্ধ হয়ে যায়, ভিতরে কিন্তু তোমাদের কোনো ক্যাব আর ঢোকে না। তো আজকে এই অবধি, বাই। যদি কিছু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।